শুরু হলো উত্তর পূর্ব ভারতের ঐতিহ্যবাহী জল্পেশের শ্রাবণী মেলা। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শৈব ধাম হল ময়নাগুড়ির জল্পেশ মন্দির। সেখানে শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। মূলত শ্রাবণ মাসের চারটি রবিবার এবং সোমবার এই মেলা হবে। আর মাসের প্রথম রবিবারে তেমনভাবে পুণ্যার্থীদের ভিড় চোখে না পড়লেও সোমবার সকাল থেকে পুণ্যার্থীদের কিছুটা ভিড় লক্ষ্য করা যায়। জল্পেশের এই শ্রাবণী মেলায় উত্তরবঙ্গ ও রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য এবং এমনকি পার্শ্ববর্তী দেশ থেকেও প্রচুর পুণ্যার্থী ভিড় জমায়। যে কারণে পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সে কারণে শ্রাবণী মেলাকে কেন্দ্র করে জল্পেশ মন্দিরে পুলিশি নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। মন্দিরের নিজস্ব প্রায় দুশো ভলেন্টিয়ার্সের সাথে সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবেন। সেই সাথে মন্দিরে থাকবে প্রায় ষাটটি সিসিটিভি ক্যামেরা। এমনকি মন্দিরের পুকুর এবং জর্দা নদীর ঘাট ও তিস্তা নদীর ঘাটে প্রচুর সিভিল ডিফেন্স কর্মী মোতায়েন করা হয়েছে। এদিকে মন্দিরে নির্মিত স্কাই ওয়াক এখনও চালু করা হয়নি, তবে খুব দ্রুতই তা চালু করা হবে বলে জানা গেছে। সোমবার বিভিন্ন জায়গা থেকে আসা পুণ্যার্থীরা জানালেন, এই জল্পেশ মন্দিরে এসে অনেকের মনস্কামনা পূর্ণ হয়, তাই তারা এই জল্পেশ মন্দিরে এসেছেন। অনেকে প্রায় কয়েক বছর ধরে এই জল্পেশ মন্দিরে আসছেন। উল্লেখ্য, ময়নাগুড়ির এই জল্পেশ মন্দির উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির। প্রায় সারা বছর এখানে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পার্শ্ববর্তী দেশের শিব ভক্তরা আসেন। আর শ্রাবণ মাস জুড়ে শিবের ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
धाम है ना कि वो जो बड़ा बैद्यनाथ धाम है वो फर्स्ट है, ये सेकंड है। बैद्यनाथ धाम जो जाता है ना वहाँ पर, वो फर्स्ट बड़ा, उससे सेकंड ये मानता है आदमी, जो भी लोग।
आप कब आए थे इधर?
हम लोग आए तो कल आए थे, आज यहाँ पर आए हैं।
कितना भीड़ देखा आप सुबह में?
भीड़ था सुबह, अभी नहीं है उतना।
अभी उतना भीड़ नहीं है।
हाँ, हम लोग नेपाल से आए, वो बहनी लोग नेपाल से आए, मैं सिक्किम से आई हूँ।
कहाँ से आए आप लोग? सिक्किम से।
मायके तो नेपाल में है उनका भी। हाँ।
बोलिए, मैंने जल्पेश के बारे में क्या सुना है आप लोग?
जल्पेश का बारे में जो आदमी मनोकामना पूरा होता है, आदमी जो मन का कामना लेके आता है तो वो पूरा होता है, ऐसे बोला। और और तो नहीं सुना हमने ज्यादा।
कि कितने बार आए हैं आप इधर?
हाँ, चार बार आए हैं जी।
चार बार। आपका नाम?
मेरा पुष्प सुब्बा।
কতজন আসছেন আপনারা সবাই মিলে?
আমরা পনেরো জন আসছি।
এই জল্পেশ মন্দির আসা মানে কি কারণে আসা? প্রথম সপ্তাহে আসেন,
এ, পূজা দিই, মনের বাসনা পূর্ণ করে।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এবার নিয়ে তিনবার হলো আমাদের।
কি শুনেছিলেন জল্পেশ মন্দির সম্পর্কে?
এ, ভালো, সবাই বলে ভালো আছে, জল্পেশ মন্দিরে যাও, পূজা করো।
এবার নিয়ে কতবার আসলেন?
এ, তিনবার, তিনবার।
তিনবার আসলেন। কেমন ভিড় দেখলেন আজকে প্রথম দিনে?
হ্যাঁ, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
ভিড় আছে? আগের বার তো বন্ধ ছিল ভেতরে ঢোকা।
না, আগের বার আমরা ভিতরে গেছিলাম, তার আগের বারও ভিতরে গেছিলাম।
আচ্ছা,
খুব সুন্দর লাগে এখানে পূজা করে আসার জন্য।
এখন জল ঢাললেন?
হ্যাঁ, না, এখন ঢালবো জল, এখন ঢালবো।
কি নাম আপনার?
তারক অধিকারী, খারাবাড়ি, শিলিগুড়ি।
কোথার থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কখন আসছেন?
এই তো দশটার দিকে।
প্রথম দিন কতটা ভিড় দেখতে পারলেন?
ও তো বেশি তো ভিড় নাই।
তো এত দূর থেকে আসা কি কারণে আসা এখানে?
এই যে বাবার মাথায় জল ঢালবো।
মানে জল্পেশ মন্দির আসা, মানে জল্পেশ মন্দির গুরুত্ব কতটা, মানে কি, মানে এখানে যে পুণ্যার্থীদের মানে এত ভিড় হয় কি কারণে, কি মনে হয়, আপনারা কেন আসছেন?
আপনার জল ঢালবো।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকবারে আসে। প্রত্যেকবারে আসে।
গত দু বছর তো ভিতরে ঢুকতে পারেননি, এবার তো ভিতরে ঢুকতে পারবেন।
না, সামনে বছর আসি নাই, তার সামনে বছর আসছি, এই যে এবার আসলাম।
এর আগের তুলনায় এই বছরের ভিড় কেমন?
হ্যাঁ, দুই বছর হবে।
বছর নিয়ে দুই বছর হবে।
আপনার নাম?
অনিমা সিং, শিলিগুড়ি থেকে।
কোথা থেকে এসেছেন? শিলিগুড়ি।
আমরা তো বাড়ি থেকে সকাল আটটার সময় বেরোচ্ছি, প্রচণ্ড ভিড়।
ভিড় আছে?
হুম, ভিড়।
তো এই জল্পেশ মন্দিরে আসা মানে কি কারণে আসা?
এখানে আসলে নাকি আমি শুনছি, এখানে এখন আমি প্রথমবার আসছি, হ্যাঁ শুনছি অনেক মনস্কামনা পূর্ণ হয় মহাকালে, মানে মহাকাল তো না, এটা জল্পেশ।
এর আগে আসছিলেন কখনো? এবারে প্রথমবার?
এর আগে আমি আসিনি তো, এখনই প্রথমবার।
এবারে প্রথমবার।
হ্যাঁ, এবারে প্রথমবার।
কে কে আসছেন?
আমি, আমার স্বামী, আমার ছেলে।
জল ঢাললেন?
জল ঢালছি, এখন টিকিট কাটবো, ভিতরে যাব।
এখন ঢালবেন?
হ্যাঁ।
কতটা ভিড় দেখতে পেলেন?
খুব প্রচন্ড ভিড় আছে এখন, এই যে লাইন লাইন কাটবো এখন, টিকিট কাটবো।
আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি অধিকারী, শিলিগুড়ি থেকে।
কোথা থেকে আসছেন?